আসসালামু আলাইকুম। জি, আমি আপনাদের সাইকোলজিস্ট Farida Aktar. আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা আপনারা বুঝতেই পারবেন খুবই জরুরি। সেটি হলো প্রেগন্যান্সিতে বা গর্ভকালীন অবস্থাতে স্ট্রেস। আচ্ছা, আমরা এটা অনেক বেশি দেখি। মা যখন প্রেগনেন্ট থাকেন তখন দেখা যায় যে তার মধ্যে অনেক বেশি স্ট্রেস কাজ করে, অনেক বেশি মানসিক চাপের মধ্যে থাকে। আপনারা বুঝতেই পারছেন এটা তার জন্য একদমই ভালো না। তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য দুটোর জন্যই খারাপ, এবং শুধু মায়ের জন্য না, কিন্তু বেবির জন্য খারাপ। মায়ের এই স্ট্রেসটা বেবির মেন্টাল হেলথকেও অনেক বেশি প্রভাবিত করে। আচ্ছা, এখন এই স্ট্রেসটা হয় কেন সেটা নিশ্চয়ই আমাদের জানতে ইচ্ছে করছে। অনেকগুলো রিজন আছে মায়ের এই স্ট্রেসটা তখন বেড়ে যাওয়ার। এক তো হচ্ছে কেউ কেউ থাকে যে যাদের নর্মালি স্ট্রেস বেশি, তো ওই সময় এই জন্য দেখা যায় এই সময় তাদের স্ট্রেস আরো অনেক বেড়ে গেছে। কিন্তু সাধারণত যে কারণগুলোতে স্ট্রেস বাড়ে তার একটি হলো এই প্রেগন্যান্সিকে স্পেশাল টাইম না ভেবে অসুস্থতা ভাবা, যে আমি এখন অসুস্থ। অনেক মহিলাকে দেখবেন উনি বলবেন আমার আমার ছেলের বউ তো অসুস্থ। তো অসুস্থতা বলা, কিন্তু আসলে তো এটা একটা স্পেশাল টাইম, এটা তো অসুস্থতা নয়, তাই না? আবার গেল কি মৃত্যুভীতি। এই সময় অনেক মেয়েদেরই খুব মৃত্যুভীতি থাকে যে আমি বেবি হওয়ার সময় মারা যাব। এই ভীতিতে অনেক মেয়ের মধ্যেই আমরা তীব্র ধরনের স্ট্রেস দেখি। এছাড়া দেখা যায় যে হাজব্যান্ড অন্য কারোর সাথে ইনভলভ হয়ে যাবে এই সময়, হাজব্যান্ডের একটা এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার হয়ে যেতে পারে, এই ভীতিতেও ভোগে অনেক মেয়েরা। এবং সত্যি সেটা ঘটেও কিন্তু, আপনারা দেখবেন অনেক ক্ষেত্রেই এরকম ঘটনা ঘটে যে শালি এসছে তার বোনকে হেল্প করতে এই সময়, কিন্তু হেল্প করার নামে অনেক সময় দেখা যায় যে শালির সাথে দুলাভাইয়ের একটা সম্পর্ক ডেভেলপ করে। সবার ক্ষেত্রে হয় অবশ্যই আমি বলছি না, কিন্তু এরকম একটা হওয়ার প্রবণতা থাকে বলেই মেয়েরা এরকম একটা স্ট্রেসে ভোগে। আবার আমরা দেখি যাদের চাকরি করে, যারা চাকরিজীবী মহিলা, তারা তাদের মধ্যে একটা স্ট্রেস কাজ করে যে বেবি হওয়ার পর আমি বাচ্চাকে রেয়ার করা, বাচ্চাকে লালন পালন করা এবং অফিস করা, এই দুটো আমি কিভাবে সামলাবো। হ্যাঁ, একটা ছুটি পায় তারা, এটা ঠিক, কিন্তু ছুটির পরে তো তাকে জয়েন করতেই হবে, তাই না? তো এই ভীতিটাও একটা ভীতি। আবার ফার্স্ট বেবি যাদের, তারাও খুব ভয় পায় যে আমি বাচ্চা কিভাবে রেয়ার করব, বাচ্চার পেরেন্টিং কিভাবে করব, এটাও একটা ভীতির ব্যাপার। আবার অনেক সময় দেখা যায় যে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, এইটা নিয়ে ফ্যামিলিতে কিংবা মেয়েটির নিজের মধ্যেই একটা এক্সপেকটেশন থাকতে পারে। এই এক্সপেকটেশন যদি খুব প্রবল হয় যে না এবার ছেলে হতেই হবে, তাহলে মেয়েটির মনেও একটা স্ট্রেস থাকে যে আমার যদি সেটা না হয় তাহলে কি হবে, লোকজন এটা অ্যাকসেপ্ট করবে না, বাচ্চার বাবা রাগ হয়ে থাকবে, বাচ্চার বাবা বাচ্চার মুখ দেখবে না, এরকম অনেক কিছু চিন্তা তাকে খুব স্ট্রেসে রাখে। আর আরেকটি যেটা দেখা যায় সেটা হলো অর্থনৈতিক দিকটা।
যে বাচ্চার এখন আমার পিছনে অনেক খরচ হচ্ছে, ডেলিভারির সময় একটা বড় খরচ আছে, আবার যদি এটা নর্মাল ডেলিভারি না হয় সি সেকশন হয় তাহলেও এটা একটা বড় খরচ, এছাড়া বাচ্চার জন্ম হওয়ার পরে অনেক খরচ, কোথা থেকে এগুলো আসবে বা এই আমাদের যে ইনকাম সেটার মধ্যে আমরা কিভাবে ম্যানেজ করব, এগুলো নিয়ে অনেক বেশি টেনশনে থাকে। এখন এই স্ট্রেস বা টেনশন এটা নিশ্চয়ই মায়ের জন্য ভালো না এবং বেবির জন্য ভালো না। তাহলে কি করবেন আপনারা? এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। স্ট্রেস ম্যানেজমেন্টের খুব চমৎকার পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো আমরা কাউন্সিলিং সাইকোথেরাপিতে করিয়ে থাকি এবং সেটা যদি করা হয় তাহলে দেখা যাবে মায়ের স্ট্রেস একদম চলে গেছে এবং হলেও মা সুন্দর করে স্ট্রেসটাকে ম্যানেজ করতে পারছেন। আমার সাথে যোগাযোগ করার নাম্বার আপনারা জানেন, তারপরেও আরেকবার নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরও কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।